আজকে সকালবেলা উঠেই তারপরে নাস্তা রান্না করে দিছি, ওদেরকে নুডলস রান্না করে দিছি, নাস্তা বানাইছি। তারপরে আমরা গ্রুপে পড়তে বসছি। এমতো অবস্থায় ভূমিকম্প, তো কি যে অবস্থা, সবাই একেবারে অনেক মানে ভয় পাইছে। তার ভেতরে আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে হেফাজত করছে, বা আবার অনেক জায়গায় অনেক দুর্ঘটনাও ঘটছে। দেখা যায় যে বাচ্চারা এত পরিমাণে ভয় পাইছে, এখনও যদি মনে পড়ে আমার একেবারে ভিতর থেকে একেবারে মানে কাঁপাকাঁপি শুরু হইয়ে যায়। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে হেফাজত করুক এবং সবাইকে সঠিক বুঝ দান দিক, মানে বোঝার মতো তৌফিক দান করুক। মানে কি যে বলমু, যাই হোক, তারপর সব কিছু সামলাইয়া মানে যখনই কাজ করতে যাই তখনই একটা মানে একেবারে যা তা অবস্থা। আর এদিকে ভাবছি কি আজকে সকাল সকাল একটা কাঁথা সেলাই করবো। কাঁথাটা অনেক দিন যাবতই পড়ে রয়েছে, তো ভাবলাম যে আজকে যেহেতু স্টুডেন্ট আসবে না এবং কাজ শিখতেও আসবে না, তো সেই ফাঁকে আমি তাড়াতাড়ি মানে কাঁথাটা সেলাই করে নেবো। যেহেতু শীত পড়ে যাইতেছে, তো প্রত্যেক ট্রিপ শীত আসলেই আমি দুইটা তিনটা কাঁথা রেডি করি। মানে এটা আমি আগেই মানে ই করে রাখি যে শীত আসলেই তারপরে আমি সেলাই করি, কারণ ওই সময় সেলাই করতে ভালোই লাগে। আর আজকে বাচ্চাদেরকে বলছি কি যে তোমাদেরকে হ্যাঁ নেহারি রান্না করে দিমু, যদি তোমরা আমার সাথে হেল্প করো। তো ওরা সাথে সাথে আমার সাথে সাথে হেল্প করছে। আর এই নেহারিটা আমি সকালবেলায় বসাই রাখছিলাম, প্রেশার কুকারে দেই নেই, পাতিলেই দিছি। তো যখন একেবারে ইগুলা মানে হাড্ডিগুলা খুব সুন্দর করে সেদ্ধ হয়ে আসছে, তখন আবার আমি কয়েকটা বুটের ডাল তারপরে হেরে ব্লেন্ডারে একটু ও মানে ই কইরা সামান্য একটু আধা ভাঙা দিয়া নিয়া তারপরে ডালগুলা মানে এই নেহারির মধ্যে দিয়ে খুব সুন্দর করে ই করছি। লাস্টে আবার বাগার দিছি, আর সমস্ত মশলা তো আগে দিয়েই চড়াইছি। মানে এত মজা হয়েছে, আমি এর আগে কখনো এভাবে রান্না করি নাই, আজকেই ফার্স্ট টাইম মানে রান্না করছি আর অনেক ভালো হয়েছে। বাচ্চারাও খাইয়ে বলে কি আম্মু অনেক মজা লাগতেছে। মাঝে মধ্যে আমি অন্য অন্য ও মানে অন্যরকম রান্নাটা একটু ট্রাই করি যে মানে ভালো লাগে নাকি খারাপ লাগে, বা খারাপ লাগে লাগুক, তারপরও দেখা যায় প্রতিদিন একই রকমের খাবার মানে খাইতে নিজের কাছেও ভালো লাগে না। একদিন একটু খিচুড়ি রান্না করা, একদিন একটু পাতলা খিচুড়ি রান্না করা, একদিন একটু মানে রুটি দিয়া মানে এই <clears throat> সুজি।
সুজি দিয়া রুটি খাওয়া, অন্য আরেক দিন একটু নেহারি খাওয়া, এরকমই মানে আমি মাঝে মধ্যে সময় পাইলেই বাচ্চাদের কিছু না কিছু বানাই দেওয়ার চেষ্টা করি। সব সময় তো আর হয় না, দেখা যায় অনেক সময় সময়ের অভাবের কারণেও ও মানে ভালো মন্দ কোনো কিছু রান্না করা হয় না। আবার যখন সময় পাই তখন চেষ্টা করি বাচ্চাদের পছন্দনীয় খাবারগুলো একটু রান্না করে দিতে। যাই হোক, সকাল থেকে ভূমিকম্পের কারণে দেখা যায় যখনই মানে মনে পড়ে তখনই অনেক ভয় লাগে। দেখা যায় এরকম এই মানুষের জীবন কতটা অনিশ্চিত আমরাই আসলে বুঝি না। আসলে আমরা আল্লাহ রাবুল আলমিনের শুকরিয়া আদায় করি না, তাকে আমরা ভুলেই যাই। দেখ, সামান্য একটু ভূমিকম্পতে কী যে অবস্থা মানুষের হয়েছে, মানে আমি তো হঠাৎ কি করমু মানে চিন্তা করেই কুল পাইতেছি না, অথচ আমি নিচতলা বাসায় থাকি, তারপরও বাচ্চাদের নিয়ে দৌড়াইয়া।